যেইখানে আমরা অন্যায় দেখবো, ঘুষ দেখবো, জোটচুরি দেখবো, ওই জায়গায় গিয়ে আমরা তার প্রতিবাদ করব ছাত্রদল।
ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জে বর্ণাঢ্য র‌্যালী করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের ব্যানারে শহরের পুরাতন বাসস্ট্যান্ড থেকে র‌্যালী শুরু হয়। এতে জেলার বিভিন্ন ইউনিট থেকে সহস্রাধিক নেতাকর্মী অংশ নেয়। পরে শহরের পুরাতন কাচারি হয়ে র‍্যালিটি সুপারমার্কেট এলাকায় জেলা বিএনপির কার্যালয়ের সামনে এসে শেষ হয়। সেখানে ছাত্রদল নেতাকর্মীরা সরকারি সকল সেবাকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
ছাত্র হিসেবে আমাদের আসলে দায়িত্ববোধের জায়গাটা কি সমাজের প্রতি, সেটা হচ্ছে সর্বোচ্চ মানুষের হেল্প করা। যেমন আমাদের দেখেন সরকারি কিন্তু অনেক ধরনের সেবা আছে যেগুলো মানুষ জানেই না, ওইগুলার ফাঁক ফোকরে কিন্তু বিভিন্ন আমলারা হচ্ছে জনগণের প্রচুর টাকা আত্মসাৎ করে। আমরা ছাত্রদল এখন থেকে ওই ধরনের সেবাগুলো জনগণকে দিব, তাদেরকে অ্যাওয়ারনেস দিব যে আপনারা এই সেবাগুলা সরকারের মাধ্যমে পেয়ে থাকেন। মৌলিক যে অবকাঠামোগত উন্নয়ন বাংলাদেশের, যেমন আমাদের শিক্ষা খাত কিন্তু পুরো ধ্বংস করা হয়েছে, আমাদের অর্থনৈতিক রাজনৈতিক সহ সব ধরনের সচেতনতা আমরা অ্যাওয়ারনেস প্রচার করব। ছাত্র হিসেবে কিন্তু এটাই আমাদের দায়িত্ববোধের জায়গা।
আপনারা জানেন, পয়লা জানুয়ারি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে মুন্সিগঞ্জ জেলা ছাত্রদল একটি বর্ণাঢ্য র‌্যালী ও শোভাযাত্রার আয়োজন করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মুন্সিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আজকের এই কর্মসূচিতে অসংখ্য ছাত্রদলের কর্মীরা উপস্থিত হয়েছে।
ষোলো বছর আপনারা জানেন ফেসিবাদ সরকার মানুষের মধ্যে যে একটা বিভ্রান্তিকর একটা যে ধারণা তৈরি করে রাখছিল যে আপনার ছাত্র ছাত্রদলের ব্যাপারে, যে ছাত্রদল সন্ত্রাসী সংগঠন, কিন্তু আজকে সেটা মুন্সিগঞ্জে ভুল প্রমাণিত করে দিল। আপনি দেখতে পারবেন এখানে আজকে শত শত ছাত্র যারা কলেজে ভার্সিটিতে পড়ে তারা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছে এই র্যালি উদযাপন করার জন্য। তো আমি এই আশা ব্যক্ত করছি, যদি জনগণ আমাদের পাশে থাকে, সবাই যদি আমাদের সাপোর্ট করে, ছাত্ররা আমাদের পাশে থাকে, তাহলে ভবিষ্যতে আমরা মুন্সিগঞ্জে তথা সারা বাংলাদেশে ছাত্রদলের কর্মীরা উন্নয়নমূলক কাজ করে যাবে।
জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামালের নেতৃত্বে কর্মসূচিতে উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান, সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আব্দুল্লাহ আদর, যুগ্ম আহ্বায়ক খালেদ হোসেন পলাশ ও হেদায়েত হোসেন সজীব, টঙ্গিবাড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাসেল ঢালি, জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক ইমতিয়াজ লিপু, শহর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান নাদিম, জেলা ছাত্রদলের সাবেক আইন সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আল আরাফ, সাবেক সদস্য আবু মোহাম্মদ রুয়াম, শহর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান নাদিম, মুন্সিগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি আশরাফুল আলম নীরব প্রমুখ। শিহাব আহমেদ, Amar Bikrampur.